নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো খুব সুন্দর একটা মজার recipe নিয়ে। তো আজকের recipe হলো chicken with vegetable stew. তো চলুন দেখে নেবো আজকের এই স্টু রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক আজকের recipe. সুন্দর একটা recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। দেখে নেবো এই রেসিপিটা বানাতে আমাদের কী কী লাগছে। তো এখানে আমি নিয়েছি গাজর, আর নিয়েছি এখানে বিনস, ক্যাপসিকাম, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, একটু রসুন, আর নিয়েছি এখানে একটা ফুলকপি। আর লাগবে আমাদের অল্প একটু ধনে পাতা। আর নিয়েছি এখানে চিকেন। আমি এখানে চিকেন বোনলেস চিকেন নিয়েছি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আপনি এটা উইথ বোনও চিকেন দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার আমি ভেজিটেবলগুলো সব কেটে নেব। তো বিনস, গাজর সবগুলোকে আমি এমন ছোটো ছোটো করে কেটে নেব। ক্যাপসিকাম সবগুলোকে এমনভাবে ডায়মন্ড শেপে কেটে রেডি করে নেব। টমেটোও কেটে নেবো, দেখুন এমনভাবে একটু বড় বড় করে। সবগুলো সবজি আমি কেটে রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার নিয়েছি পালং শাক। আপনি এখানে চাইলে লেটুসও দিতে পারেন, তো আমার কাছে লেটুস নেই, তো আমি এখানে দিয়েছি পালং শাক। পালং শাকটা খুব উপকারী জিনিস, যেটাও আপনি দিতে পারেন। মরশুমের সবজি আপনি পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। তো সবগুলো ভেজিটেবল আমার কাটা রেডি হয়ে দেখুন সব কেটে রেডি করে নিয়েছি। বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি, আলু। আলু এখানে আমি এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর নিয়েছি এখানে আদা রসুন কেটে রেডি করে নিয়েছি বন্ধুরা, চপিং করে নিয়েছি। দেখুন এমন সাইজের সব কেটে রেডি করে নিয়েছি, এক সাইজের সব। ফুলকপিটাও কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে চিকেন। এবারে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা একটু গরম হলে দিয়ে দেবো এখানে বাটার। তো বাটার এখানে আমি দিয়েছি পঁচিশ গ্রামের একটু বেশি। দিয়ে চিকেনটাকে ভালো করে বাটারের সঙ্গে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো চিকেনটাকে আমি কিছু মাখাইনি, প্লেন চিকেনটাকে আমি এর সঙ্গে সব ফ্রাই করে নেবো। কোনো মশলার দরকার নেই বন্ধুরা, কোনো হাবিজাবি মশলার এখানে কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ, দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। লবণটা আমি পরে দেবো। দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি। ফুলকপির সঙ্গে সব ভেজিটেবলগুলো আগে একটু ফুলকপিটা ভালো করে ফ্রাই করে নিয়ে সবগুলো ভেজিটেবল একসঙ্গে ফ্রাই করে নেবো চিকেনের সঙ্গে। খুব বেশি ফ্রাই করতে হবে না, তো অল্প একটু বাটারের সঙ্গে ফ্রাই করে নিলে কী হবে, টেস্টটাও অনেক সুন্দর হবে আর খেতেও খুব মজা লাগবে। তো দিয়ে দেবো আমি এখানে রসুন। তো আমি এখানে এক টেবিল চামচ রসুন চপিং করে নিয়েছিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনি আপনার স্বাদ মতো দিয়ে দেবেন, যেমন আপনি ঝাল খেতে পছন্দ করবেন তেমনই দিয়ে দেবেন। যেহেতু আমরা গোলমরিচ দেবো, কাঁচা লঙ্কাটা অল্প দিলেই হবে। তো আমি এখানে এক টেবিল স্পুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো সবজি এখানে দিয়ে দেবো। দিয়ে সবগুলো সবজিকে ভালো করে ফ্রাই করে নেব। ক্যাপসিকাম আর টমেটোটা একটু পরে দেবো।
আলু, বিনস, গাজর সবগুলো একসঙ্গে ফুলকপি ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই এখানে, অল্প একটু ফ্রাই করে তারপর এখানে আমরা দিয়ে দেবো জল। জলের বদলে আপনি এখানে স্টক, চিকেন স্টকও দিতে পারেন। তো আমি চিকেন স্টকটা রেডি করে রেখেছি আগে থেকেই, সেটাকে এখানে দিয়ে দেবো। একটু ফ্রাই করে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো। এখানে মশলার মধ্যে দিয়েছি আমি গোলমরিচ, বাটার আর লবণ, আর কোনো মশলার দরকার নেই। এতেই আপনাদের স্টু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে বন্ধুরা। তো এই অল্প অল্প শীতে আপনি অবশ্যই এরকম স্টু বানিয়ে নেবেন, বিকেলের খুব সুন্দর একটা recipe. দেখুন সবগুলো এমন ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে সবগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি পালং শাক, যে শাকটা কেটে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব। বাটারের সঙ্গে ফ্রাই করলে বন্ধুরা টেস্টটাও খুব সুন্দর হবে আর খেতেও খুব মজা লাগবে। তো ভালো করে একটু ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেবো লবণ, এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের একটু বেশি গোলমরিচ পাউডার। আর এখানে কোনো মশলার দরকার লাগবে না। ভালো করে একটু ফ্রাই করে নেব, নিয়ে তারপর দিয়ে দেবো চিকেন স্টক। তো চিকেন স্টকটা আমি আগে ফুটিয়ে রেডি করে রেখেছিলাম, সেটাকে এখানে দিয়ে দেবো। খুব সুন্দর একটা মজার recipe বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই হালকা ঠান্ডায় সন্ধ্যের খুব সুন্দর একটা recipe, সন্ধ্যে বা আপনি dinner এও এটা খেতে পারেন, খুব মজার একটা recipe. এর সঙ্গে আপনি রুটি পরোটা দিয়েও খেতে পারেন, খুব মজা লাগবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। তো দেখুন বন্ধুরা, আমি স্টকটা ঢেলে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব, সব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য ভালো করে এটাকে ফুটিয়ে রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুটে রেডি হয়ে গেছে, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু জল কমলে ফুটিয়ে একটু জল কমিয়ে নেব, নিলে আমাদের স্টুটা রেডি হয়ে যাবে। তো এই সময় দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা অপশনাল, যদি আপনারা চান দেবেন, না না দিলে কোনো অসুবিধা নেই। তো আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো একখানা, টমেটো একটু বড় বড় কেটে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আপনি এটাকে তুলে পরিবেশন করতে পারেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আমার এই রেসিপিটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মজার মজার recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আমার কাছে আগে পৌঁছবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।